কয়েক দশকের ঐতিহ্য বজায় রেখে পুরনো রীতি ও পরম্পরা অনুযায়ী মা পাগলি কালীর পুজো শুরু হলো কাটোয়ার বাজারের ঘাটে। প্রায় পঁচাত্তর বছর আগে গঙ্গায় একটি কাঠামো ভাসতে দেখে স্থানীয় কিছু যুবক সেই কাঠামো তুলে এনে পুজো শুরু করে। ধীরে ধীরে পাগলি কালী মায়ের মহিমা ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। অগ্রহায়ণ মাসের অমাবস্যার দিন মায়ের পুজো হয়। মায়ের ঘর তৈরির বিভিন্ন সামগ্রী যেমন কাঠ, দড়ি, ঘর ইত্যাদি জিনিস নিয়ে আসা হয় শ্মশান থেকে। পাশাপাশি মায়ের নির্দেশ অনুযায়ী এখনও সাধক বামাখ্যাপার বংশধর আসেন মায়ের পুজো করতে। পুজোর উদ্যোক্তারা বলেন, পুরনো সেই রীতি ও পরম্পরা বজায় রেখে এখনও আমরা মায়ের পুজো করে চলেছি। পুজোর পরের দিন অন্ন মহোৎসবের আয়োজন করা হয়।
গঙ্গাবক্ষে কাঠামো ভেসে এসেছিল। তখনকার দিনে সাধু সাধন দাস, রূপচাঁদ শেখ, বৈদ্যনাথ শাহ, অনিল দাস এরা সব বসে গঙ্গার ধারে আড্ডা মারতো। তখন কাঠামোটা নিয়ে এসে ওরা প্রথমে আপনার সিং দরজা ওখানে পুজোটা করে। তারপরে একটু ওখানে একটু ঝামেলা অশান্তি হওয়ার ফলে তারপরে ওখান থেকে ঘুরে এসে নিয়ে এসে ওরা এই পাগলা মায়ের এইখানে পুজোটা হয়ে যায়।
কি কি আচার বিধি রয়েছে মায়ের?
আচার বিধি এখানে বলিদান পর্ব হয়, আর নিশি রাতে পুজো হয়, তারাপীঠ থেকে তান্ত্রিক মতে পুজো হয়, বামা খেপার নাতি নাতি পুজো করতে আসে, এইটা এখানে নিয়ম। আর মোড়াঘাটের বাঁশ আপনার ইয়ে দড়ি দিয়ে প্যান্ডেলটা করতে হয়। মা কিন্তু খড়ের ঘরেই থাকে, খড়ের ঘরে ছাড়া পুজো হয় না। পুজো উপলক্ষে এবারে কার্তিক লড়াইয়ের জন্য কম্বল বিতরণটা করা হয় না, মানে প্রত্যেকবারই কম্বল বিতরণ গান বাজনা হয় আগের দিন।
এবং মায়ের ভোগ?
মায়ের এটা আগামীকাল মায়ের আপনার ভোগ প্রসাদ বিলি হবে, প্রায় দশ হাজার লোক খাবে। তার মধ্যে মেনু আমাদের ফ্রায়েড রাইস, পনির, খিচুড়ি, দুরকম তরকারি, পায়েস, বোঁদে, চাটনি, সব রকম ব্যবস্থা থাকে।
কি নাম?
আপনার সন্তানের শিক্ষার সঠিক ঠিকানা সারস্বত মিশন স্কুল। বাংলা, হিন্দি, ইংরেজি তিনটি ভাষায় সাবলীল শিক্ষার সঙ্গে অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার ও শরীর চর্চার প্রশিক্ষণ, ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে গড়ে উঠুক আপনার সন্তানের আত্মবিশ্বাস ও প্রতিভা। দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে সীমিত আসনে ভর্তি চলছে। সারস্বত মিশন স্কুল, বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
মায়ের কাছে মন থেকে কিছু চাইলে তা পূরণ করেন মা। নিজের জীবনের এক ঘটনার কথা জানালেন আগত এক ভক্ত। তিনি বলেন,
মানে মা কতটা জাগ্রত বলাটা আমি জানি না কতটা কি, কিন্তু মাকে অন্তরের সাথে ডাকলে মা এক কথায় সাড়া দেয়। যেমন আমার ছেলেটাকে ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল, বড় ছেলেকে। মাকে আমি মানসিক করেছিলাম যে মা আধ ঘন্টার মধ্যে যদি আমার ছেলেকে ডাক্তারের ওষুধ ছাড়া সুস্থ করে দিতে পারে, তাহলে মাকে আমি বাড়িতে নিয়ে গিয়ে প্রতিষ্ঠা করে পুজো করব। মা কুড়ি মিনিটের মধ্যে ডাক্তারের ওষুধ ছাড়া মা আমার ছেলেকে সুস্থ করে দিয়েছিল। তাই আমি মাকে প্রতিষ্ঠিতভাবে মূর্তিতে পুজো করি বাড়িতে।
তা মা সত্যি আছে, আমাদের আমাদের কাছে তো আছে। আমি প্রতি অমাবস্যা আসি মায়ের কাছে, যখন সময় পাই তখনই চলে আসি ছুটে। কোনো সমস্যা হলে মা আমার হাত ধরে পার করে দেয়। আমার পনেরো বছর কাটোয়া আসা, কিন্তু পনেরো বছর এই মাকে জানতামও না, চিনতামও না কাটোয়ায় থেকেও। কিন্তু বিগত সাত বছর আগে আমাকে হঠাৎ ভিডিও কলে দেখায় আমার হাজব্যান্ড যে মায়ের বিসর্জন হচ্ছে দেখো, আর আমি অসুস্থ ছেলেকে নিয়ে বর্ধমানে ছিলাম। দিয়ে তখন দেখি মাকে ফোনে দেখি, দিয়ে ফোনে দেখার পর অত জানি না তা তো, দিয়ে বাড়ি আসি, তখনও ছেলেকে নিয়ে খুব চিন্তায় আছি কি হবে কি না। দিয়ে তখন বাড়ি কাটোয়া এসে তখন বলি, মা তোমাকে প্রথম দেখলাম এত বছর পর, তা তুমি যদি আমার ছেলেকে সুস্থ করে দাও আধ ঘন্টার মধ্যে, তাহলে তোমাকে আমি বাড়িতে নিয়ে এসে পুজো করব। তা মা আমার ছেলেকে সব ডাক্তার মানে জবাব দিয়ে দিয়েছিল, সেখানে মা আমার ছেলেকে সুস্থ করে দেয় কুড়ি মিনিটের মধ্যে। তো কুড়ি মিনিট পর আমি তখন মানে আমার কাছে ভীষণ পাওয়া বিশাল হবে। তা সেই থেকেই মাকে আমি অন্তর থেকে ভালোবাসি, মন থেকে, আর বাড়িতে পুজোও করি অমাবস্যাতে ফাল্গুন মাসে। আর মা আমার সব সময় পাশে আছে, আমার মা ছাড়া কেউ নেই।
কাটোয়া ছাড়িয়ে এখন দূর দূরান্তে ছড়িয়ে পড়েছে মায়ের মহিমা। চন্দননগর থেকে আগত এক ভক্ত বলেন, প্রত্যেক বছরই মায়ের কাছে পুজো দিতে আসি।
আমরা চন্দননগর থেকে আসছি কাটোয়ায় মা পাগলাকালীর পুজোর জন্য। আমরা প্রতিবারই আসি এবং ছোট থেকে আসি, কারণ মা ভীষণ জাগ্রত এবং সবার মনস্কামনা পূরণ করে। খুব খুব ভালো লাগছে এসে মায়ের দর্শন করে খুব ভালো লাগছে।
নিশিরাতে পুজোর শেষে জোড়া পাঠা বলি হয় পুরনো রীতি মেনে। মায়ের দর্শন করতে এমনিতেই ভিড় হয় কাটোয়ার বাজারের ঘাটে, কিন্তু এবছর অগ্রহায়ণ মাসের অমাবস্যার আগের দিন কাটোয়ার কার্তিক লড়াই হওয়ায় পাগলি কালীর মায়ের মন্দিরে ভক্তের সংখ্যাও বেড়েছে আরও বেশি। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্ক যুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।